হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু চলে আসছে আমরা আমাদের এলাকার সেই ঐতিহ্যবাহী হুলিতলা মেলা। তো প্রতিবারের ন্যায় এবারে কিন্তু সেই মেলাটি অনুষ্ঠিত হয়েছে। তো আমরা সেই মেলাটা ঘুরে দেখবো এখন। তো আপনি কখন আসছেন দোকানে?
আমি আসছি একটু দিকে।
বেচা কেনা কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
আচ্ছা না, এইবার আপনি কি এর আগের বার আসছিলেন?
হ্যাঁ,
তো আগের বারের থেকে এবার কি বেচা কেনা কম না বেশি?
ভালো।
এবার একটু ভালো না? আচ্ছা, ভালো থাকবেন। তো বন্ধুরা, আমি কিন্তু আরেকটা খেলনা দোকানে চলে আসছি। তো খেলনা দোকানদার মামার সাথে কথা বলে দেখবো। তো মামা কেমন আছেন? তো আপনি তো প্রতিবারে এখানে দোকান নিয়ে বসেন না? তো অন্য অন্য বারে এবার কি বেচা কেনা কম না বেশি? একটু কম আছে তাই না? ও আচ্ছা, ভালো থাকবেন তাহলে। হ্যাঁ, তো আসেন আরেকটা খেলনা দোকানের সাথে কথা বলে দেখবো। আগে না
হয়েছে গাম হয়েছে।
কি অবস্থা, ভালো আছো? দোকান গো, দোকান গো, হ্যাঁ রে ই গো বেলবড়ি টেলবড়ি ওগুলা গো। হ্যাঁ, হারা হারা না। তো কিভাবে বেচা কিনে হইতেছে কিভাবে? বলাইলে এটা কাম করছো, বেচা দিল। কি অবস্থা?
এই 1 কোটি টাকা।
হ্যাঁ, শরবতের দোকান নিয়ে আসছেন, আপনি একটা ভালো কাজ করছেন এই গরমের মধ্যে এই শরবতের দোকানটা, এটা ভালো। তো বেচা কিনে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আপনি কি এর আগের বার আসছিলেন?
জি না, প্রথম।
এটা প্রথম। তো প্রথম মানটা তো ভালো হচ্ছে তাই না? আচ্ছা, ভালো থাকবেন। এটা কিন্তু আমার ছোট ভাই, তো ও ফুচকা খাওয়ার জন্য বায়না ধরছে। তো এখন আমি ওকে ফুচকা খাওয়ানোর জন্য ফুচকার দোকানে নিয়ে যাবো। আসুন। ফুচকা ও ভাই বেরে ওকে। তো বন্ধুরা অনেক ভিড় ছিল, তো অনেক কষ্ট করে আমরা কিন্তু ছোট ভাইয়ের জন্য কিছু ফুচকা নিলাম। সবগুলা খেতে পারবা? সাত বাইরে কথা বলি গো। 10 টাকা। দেখতে পাচ্ছেন কত মানুষ আছে, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই মেলাটায় মানুষ আছে। তো আমি অনেক দোকানদারের সাথে কথা বলে দেখলাম অন্যান্য বারের থেকে এবার অনেক বেচা কেনা বেশি। তো মানুষ কিন্তু এখনো আসতেছে, অনেক চলে যাচ্ছে। এই সন্ধ্যার সময় আরো বেশি মানুষ হবে। আর এখানে হিন্দুদের বৈশাখ মাসের শেষের দিন আজকে তো একটা পূজা হয়, তো সেই পূজা উপলক্ষে এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে।
তো একটু পরে সেই পূজা করার জন্য দুই পাশে একটা মণ্ডপ ঘরের মতো বানাইছে, তো সেইখানে পূজা হবে। তো একটু পরে আমি আরো কয়েকটা দোকানদারের সাথে কথা বলে দেখবো। তো দেখতে পাচ্ছেন মানুষে কিন্তু ভরে গেছে। তো আমি তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চারপাশে কত মানুষ, এই মানুষের ভিড়ে কিন্তু আমার যাওয়াটাই কষ্ট হয়ে যাইতেছে। তবু আপনাদের দেখানোর জন্য ফাইনাল কিন্তু আমি একটা আর কি দোকানে এসে গেছি। তো আর কেলা মামার সাথে এখন কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামা ভালো আছেন? তো এবার বেচা কিনা কেমন হচ্ছে?
মোটামুটি।
এর আগের বার আসছিলেন আপনি? তো আগের বারের থেকে এবার কি বেচা কিনা কম না বেশি?
ঠিক আছে।
মোটামুটি সেম না? তো এই আর কি এটা কত করে? 160 টাকা কেজি। জিলাপি কত করে কেজি? মানে যে যেরকম নিচ্ছে। আচ্ছা, তাহলে বেচা কিনি করেন, ভালো থাকেন। বন্ধুরা, আমার বড় ভাইরা যারা এক সময় গ্রামে ছোটবেলা থেকে বড় হয়েছেন, তো তারা কিন্তু জীবিকার তাগিদে বিদেশ আছেন বা অন্য অন্য জায়গায় চাকরি বাকরি করতেছেন, তারা কিন্তু আপনারা মিস করতেছেন। তো আপনারা যেহেতু মেলায় আসতে পারেন নাই, তো আপনাদের ভিডিও দিয়ে আমি আপনাদেরকে একটু হলেও শান্তি দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা বিদেশে যারা আছেন তারা দেখে আপনারা ধরেন কি করবেন, যেহেতু আসতে পারেন নাই, বিদেশ চলে গেছেন। তো বন্ধুরা, আমি বলছিলাম হিন্দুদের একটা পূজাকে কেন্দ্র করে এই মেলাটি অনুষ্ঠিত হয়। তো যে পূজা করে আর কি ঠাকুর, সে কিন্তু পিছনে নাচতে নাচতে আসতেছে। তো এইটাকে কেন্দ্র করে এই মেলাটি অনুষ্ঠিত হয়। তো দেখেন এত নাচে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিকাল করে কিন্তু সন্ধ্যা নেমে পড়েছে, তারপরে কিন্তু মানুষের কোনো কমতি নেই। তো এখন কিছু কিছু মানুষ বাড়ি চলে যাচ্ছে। তো ভিডিওটা আর লম্বা করবো না, এখানে আপনাদের মাঝে বিদায় নেবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।